একটা বিষয় যেটা অনেকেই যেমন একটা আলো চাইছে, অনেক, কিন্তু সেটা কি করে পাবে? এই যে গুরু, সঠিক গুরু সান্নিধ্য, মানে সেটা অনেকে বলে যে সময় হলে ঠিক পেয়ে যাবে। তো সেটা পাওয়ার রাস্তাটা, এই বিষয়গুলো আমার মনে হয় অনেকের বুঝতে হবে।
হুম। একদম বাস্তব এই বিষয় বলবো, এই যে যে পরের বিষয়টা ধরে যদি কথা আমাদের শুরু হয়, যে অনেকেই একটা আলো চাইছি বা খুঁজছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কারো খুব তীব্রতা আছে, কারো মাঝারি বা কারো কম, কিন্তু আছে একটা খোঁজ ভেতরে ভেতরে।
হুম, হুম। ইয়েস। হুম। হুম, হুম।
এবার প্রকৃতির রাজ্যে এমনই নিয়ম বা ঈশ্বরের সৃষ্টিতে এমনই নিয়ম, যেভাবেই আমরা বলি,
হুম।
এই চাহিদাটা যত জোরালো হবে, চাহিদাটা অনুযায়ী একটা চেষ্টাও হয় সব জায়গাতেই।
হুম। হুম। হুম।
মানে আধ্যাত্মিক ক্ষেত্রে দুটো শব্দ বারবার আসে, একটা হলো পুরুষ আকার, আরেকটা হলো কৃপা।
আচ্ছা। হুম। আচ্ছা।
পুরুষ আকার মানে নিজের তরফ থেকে যত রকম চেষ্টা আমরা করতে পারি, শরীর, মন, বুদ্ধি, পরিবেশ, পরিস্থিতি সবকিছু মিলিয়ে।
চেষ্টা।
কৃপা যেটা আমার নিজের করার মধ্যে দিয়ে যে হলো, এরকম কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। করা হয়েছে একরকম, প্রচুর করেও হয়তো সেরকমভাবে কিছু হলো না আর কি। আর কোনো সময় খুব সামান্য করে বা অন্য খেয়ালে থাকা অবস্থায় হয়তো ঘটনা ঘটে গেল, ঘটনা মানে ইতিবাচক, ভালো। তো সেই বিষয়কে কৃপা বলা হয়, যেখানে নিজের কর্তা ভাব যুক্ত নেই, যে আমি এটা করলাম বলে পেলাম বা হলো, এই ভাবার কোনো জায়গা নেই।
হুম।
এই পুরুষ আকারের ব্যাপারটা করে পাওয়া, ওইভাবে হওয়া চেষ্টা, আর এটা হলো কৃপা। এই কৃপার বহু মানে আছে, করে পাওয়া, কৃধাতু ইত্যাদি।
হুম, হুম।
ওই ব্যাকরণগত জটিলতায় যাচ্ছি না, সহজ সরল কথায় চলে আসি কাজের কথায়। তো তাহলে এই দুটোর সমন্বয় কি হচ্ছে? গুরু, যদি আমরা সবাই আলো চাইছি বা অনেকেই চাইছি একটা আলো, যেই তথাকথিত জাগতিক জীবনে যাপন করতে করতে ভেতর থেকে ক্লান্ত হয়ে উঠছি, আর ভালো লাগছে না, আর যেন একটা একঘেয়েমি কোথায় জীবনে চলে আসছে।
হুম।
এবার এই অবস্থাটা যখন আসে যে না, এর থেকে আরেকটা কিছু যেখানে একটা ভেতরের ছোঁয়া পাওয়া যায়, ভেতরের একটা শান্তি, তরতাজা ভাব বা তৃপ্তি, যে অবস্থায় আছি অন্তত সেখান থেকে কিছুটা হলেও ভালো বেশি পাওয়া যায়, এটা যেন বুঝতে পারি প্রত্যক্ষ, কেবল ভেবে নেওয়া ভাবুকতা নয়। সেই হিসাবে যদি আলোর পথ আমরা খুঁজি, সেই অবস্থায় মানুষ যখনই এই ইচ্ছেটা হয় তখন নিজের নিজের জায়গা থেকে চেষ্টাও শুরু হয়ে যায়। ইচ্ছেটা হলে যে একদম আমরা বসে থাকি তা না, যে মনে মনে খুঁজছি, বইপত্রের মধ্যে দিয়ে খুঁজছি, বা আজকাল এই ইউটিউব বা এই সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুঁজছি, সেটাও একটা স্তরের খোঁজাই তো।
হুম। হুম, হুম, হুম। হুম।
যেভাবেই হোক, সফলতা কি হবে না হবে পরের কথা, কিন্তু খোঁজ কিন্তু শুরু হয়ে গেছে।
হুম, হুম।
আগের মতো আমি স্থিরভাবে থাকতে পারছি না এই পরিচিত বিষয়গুলোর মধ্যে।
ওই খোঁজ যত যত তীব্র হয় তত তত ওই আসল জায়গা বা আসল পথ পাওয়ার সম্ভাবনাটা তত বেশি হয়, সম্ভাবনা যেটা আর কি। তো খোঁজ তীব্র হতে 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 যখন একটা পর্যাপ্ত জায়গায় পৌঁছয়, অর্থাৎ সত্যি সত্যি নিজের তরফ থেকে যতদূর খোঁজ দরকার, চেষ্টা দরকার, সেটা সত্যি হচ্ছে, ঠিক সেই সময় এই যোগাযোগগুলো হতে থাকে আর কি, যেটাকে বলি কৃপা বা গুরু প্রাপ্তির যে দিকগুলো, ধাপগুলো আর কি। এবার তা না হলে অনেক সময় গুরু ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ সামনে থাকলেও যদি খোঁজ তীব্র না থাকে, তার অন্তরে ব্যাকুলতা না থাকে, তিনি বুঝতে পারবেন না কোনোভাবেই। রামকৃষ্ণদেবের সঙ্গে ছিলেন তার ভাগ্নে হৃদু, হৃদে হৃদে ডাকতেন আর কি। এবার হৃদে সবসময় ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে থেকে তার মনের সাধারণ নিচ প্রবৃত্তিগুলোই ছাড়তে পারেনি আর কি। পরে নিচ যে প্রবৃত্তির জন্য তাকে ওই দক্ষিণেশ্বর থেকে বের করে দেওয়া হয়েছিল, পরে তিনি গামছা বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এবং ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে দেখা করতে আসতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে তাকে ঢুকতে দেওয়া হতো না, ওখানে তরফ থেকে নিষেধ ছিল যে না দেখা করতে আসলে ঠাকুর গিয়ে দেখা করে আসবেন, গেটের বাইরে গিয়ে দেখা করবেন। তার কোনো পুরনো কোনো ক্রিয়াকলাপের জন্য আর কি। এইটি একটা, তাতে আমরা বুঝতে পারলাম এইটা, যতক্ষণ ভিতরের খিদেটা সেরকম না হয় ততক্ষণ গুরু যদি প্রত্যক্ষ থাকেন বা আমার জানাশোনার মধ্যেও থাকেন, ততক্ষণ মন ভিজবে না। তার কারণ ততক্ষণ পর্যন্ত চেষ্টা আছে যে না আমি কিছু না কিছু একটা করে সমাধান করে নেব।
হুম।
যতক্ষণ এই ভাবনাটা আছে ততক্ষণ ওই সমাধান করে নেব, এই যে ডুয়ারশিপ, কর্তা ভাব, ওই অনুযায়ী চেষ্টাটা হতে থাকে। চেষ্টাটা হতে হতে যখন তীব্রভাবে করার পর আর কোনোভাবেই কিছু হচ্ছে না, অথচ ইচ্ছেটা আছে, ইচ্ছেটা মরে যায়নি, সেই সময় ওই ব্যাপারগুলো ঘটতে থাকে যোগাযোগের আর কি। এবং সেই যোগাযোগগুলো যখন স্বাভাবিকভাবে এখানে ইচ্ছেটাও যদি ওই আন্তরিক হয় তখন যথার্থ, যার জন্য যিনি গুরু নির্দিষ্ট আছেন সেই রূপই যোগাযোগ হয়। আর সত্যি কথা বলতে কি, ওই গুরু যতক্ষণ সেই রকম না হন ততক্ষণ এই ভেতরে যে আলোটি আছে আমাদের সবার, সেই আলোটির দিকে নজর করিয়ে দেওয়ার মতো কেউ না থাকলে প্রক্রিয়া পদ্ধতিগুলো সাধারণত একটা সময় ওগুলো নিজেই কতগুলো ভার সর্বস্ব হয়ে দাঁড়ায়, মনের জন্য তো বটেই। সেই জন্য নকল যেমন চতুর্দিকে আছে, তার মধ্যে খুব কম করে হলেও আসলের গুরুত্ব সবসময় আসলই আছে, সেখানে বানানোর কিছু নেই আর কি। এইটা আর কি।
একটা কথা বললেন যে যার জন্য যেরকম নির্দিষ্ট আছে তার জন্য সেরকম হয়।
হ্যাঁ,
তো এটা কি পূর্ব কানেকশন বা।
অবশ্যই অবশ্যই একদম সোজা কথায় বলতে গেলে যদি কোনো রকম বাধাবন্ধনহীনভাবে বলি, জীবাত্মার স্বাভাবিক যে যাত্রা, আমরা একটা শরীর নিয়েই ভাবি যে এটা নিয়েই হয়তো শুরু, এটা নিয়ে শেষ, তা নয়। এটা খুব ছোট্ট একটা সময়কালের বিষয়। শরীর মন থেকে গভীরে গেলেই এই শরীরের আগে যে আমার চৈতন্য রূপে অস্তিত্ব ছিল সেটা প্রত্যক্ষ টের পাওয়া যায়, এবং তারপরে কি হবে না হবে সেটা পরের কথা আর কি সেদিকে। কিন্তু জীবাত্মা রূপে যে আমরা একটা যাত্রা করছি সেটার প্রত্যক্ষ উপলব্ধি আসতে থাকে ভেতরে আর কি। ভেবে নেওয়া নয়, বইপত্র হয়তো তিনি কোনোদিনই পড়েননি আর কি। একবার শরীর থাকতে থাকতে যদি শরীরের মানে আত্মতত্ত্বের দিকে গভীরে যাত্রা হতে থাকে, একটু সূক্ষ্ম স্তরে গেলেই তখন শরীরের পেছনে যে আমার সত্তা, সেই অনুভূতিটি আসতে থাকে। সেই অনুভূতিটি সামান্য হলেও সেটিকে কেন্দ্র করে বোঝা যায় যে জীবাত্মা যে এই যে শরীরের পর শরীর ধরে যাত্রা করে, অর্থাৎ ট্রাভেল করে, তার মধ্যে দিয়ে সংস্কার তৈরি হয়, বহু রকম ছাপ। ছাপগুলোই সংস্কার বা মানসিক কাঠামো, তার মধ্যে মন যুক্ত হয়ে আবার একটা এই ফর্মের মধ্যে যখন আসলো তখন একটা মানবীয় শরীর। যার যেমন ছাপ অর্থাৎ সংস্কার বা প্রকৃতি বা স্বভাব, সেই হিসেবেই গুরু লাভ হয় আর কি। এবং যার মধ্যে যে সংস্কার প্রবল, সেই সংস্কার হিসাবে যদি গুরুর পথ লাভ হয় এবং সেভাবে চলা হয় তাহলে সুগম ভাবে হয় আর কি। না হলে অতটা সুগম ভাবে হয় না, অনেক সময় খাপে খাপে না হলে বিষয়টা সেরকম হয় না। সেই জন্য অনেক সময় মহাত্মাদের কাছে দেখবেন শুনতে পাওয়া যাবে যে লেগে থাকো, প্রার্থনা করো বা নিজের তরফ থেকে চেষ্টা করতে থাকো যেটা সম্ভব, ঠিক সময় হলে গুরু লাভ হবে। এবার সময় হলে গুরু লাভ হবে মানে কিছু সংকেত বুঝতে থাকবো। ওই কালকে যে কথা হচ্ছিল, কোনো না কোনো কিছু আভাস পেতে থাকবো, যে আভাস আমার যুক্তি তর্ক হিসেবে সাধারণভাবে মেলে না, মানে মানবীয় যুক্তি তর্ক হিসেবে। তো একটা নির্দিষ্ট বিষয় থাকেই, আমরা কর্তা ভাবের কারণে ওই নির্দিষ্ট বিষয়ের খেলাটার দিকে নজর পড়ে না সাধারণত। দেখবো যদি আমরা সব ক্ষেত্রে নিজের ইচ্ছায় সবকিছু করতে পারি, তাহলে জগতের অনেক ক্ষেত্রে তো অনেক রকম চাই, সেরকম ভাবে তো পারি না। আবার অনেক ক্ষেত্রে না চেয়েও হয়তো ব্যাপারগুলো হতে থাকে। ঠিক তেমনই এই গুরু শিষ্যের যে বিষয়টা, এই ক্ষেত্রেও নির্দিষ্ট থাকে, যার জন্য ইয়ে অন্য জায়গা থেকে যদি কোনো কিছু হয়ও সাময়িকভাবে, তো সেটা খুব বেশি দিন টিকবে না। যার জন্য যেখানে নির্দিষ্ট আছে সেইভাবে, এবং সেটি তাকে পরমের দিকে নিয়ে যাবে। এই আর কি।